আজকে আমাদের বাড়িতে অনেক বড় ক্ষতি হয়ে গেছে ঝড়ে। তো চলো তোমাদের একটু শেয়ার করি তোমাদের কাছে যে আমি হঠাৎ করে কাছ থেকে এসে দেখছি যে বাড়িতে এসে দেখছি যে এরকম একটা ক্ষতি হয়ে গেছে। ভাবতে পারিনি এরকম একটা ক্ষতি হবে। তো চলো তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে আমার লেবু গাছ। অনেক ছোট্টবেলা থেকে মানুষ করেছিলাম, একদম চারা গাছ থেকে, মানে একদম একটা লেবুর চারা এনে আমি রেখেছিলাম, তখন থেকে এই গাছটা আমার কাছে আছে। তো দেখো গাছটা কিভাবে পড়ে গেছে, আর মানে দেখা যাচ্ছে না পুরো মানে নিচে পুরো লেপটে পড়েছে গাছটা। দেখো মানে অনেক ছোট্টবেলা থেকে ওকে আমি মানুষ করেছি গাছটাকে। তো আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছি, অনেক লেবু ছেঁড়া হয়েছে, ছিঁড়েছি বলে তাই। তো দেখো গাছটার কি অবস্থা হয়ে আছে, দেখেছো? দেখো পুরো মাটিতে লেপটে গেছে, গাছের লেবু ভর্তি, প্রত্যেকটা ডালে ডালে লেবু। কি বলবো তোমাদের, মানে এতটা দুঃখের বিষয়, মানে বোঝার মতো পরিস্থিতি নেই। পুরো ভিজে গেছি। এখানে অনেক লেবু পড়ে আছে, দেখো এই দেখো লেবু পড়ে আছে। আর এই দেখো পুরো গাছটা পুরো শেকড় শুদ্ধ উপড়ে গেছে, মানে এতটা লোডও নিতে পারেনি। প্রচুর লেবু হয়েছে গাছে, দেখে নাও, দেখো কত লেবু হয়েছে, দেখেছো? প্রচুর লেবু হয়েছে। আমি মানে এতটা কষ্ট পেয়েছি গাছটার জন্য। আমি অনেক ছোট্টবেলা থেকে গাছটাকে আমি মানুষ করেছি, এতটা আগলে আগলে রেখেছি তাকে। আর আজকে দেখো গাছটার কি অবস্থা, মানে পুরো মাটিটা পুরো উপড়ে গেছে ওর শিকড়টা। জানি না বাঁচাতে পারবো কি না, চেষ্টা করবো তবুও বাঁচানোর গাছটাকে, কারণ গাছ হচ্ছে মানুষের জীবন। আর এদের সঙ্গে সত্যিই আমার জীবনটা পুরো জুড়েই আছে এই গাছগুলোর সাথে, কারণ আমি গাছকে প্রচুর ভালোবাসি। আর এইভাবে আমার লেবু গাছটা এইভাবে ক্ষতি হয়ে যাবে আমি একদম সত্যি ভাবতে পারিনি যে আমার গাছটা এইভাবে পড়ে যাবে। মানে এত শক্ত গাছ, দেখো ওই পাশে কলা গাছ আছে, কলা গাছগুলো কত কলা হয়ে গেছে। ওটা তো খুবই মানে পুরো ভিজে গেছে। আমি মানে গাছটার কাছে শুধু দাঁড়িয়েই থাকছি। আর দেখো এখানে কত কলা গাছ আছে। ভীষণ কষ্ট হচ্ছে গাছটার জন্য, কি বলবো, ফোনে জল পড়ছে। দেখো এখানে কলা গাছগুলো হাতেও কাজ করছে না। দেখো এখানে কলা গাছে দেখেছো কত কলা হয়েছে, একটু দেখে নাও। এতটা জুম হয়ে গেল, জুম করে দেখাতে গেলাম তোমাদের, আর ফোনের স্ক্রিনে জলও পড়েছে। দেখো দেখতে পাবে একটা কলা হয়েছে, একটা কলা হয়েছে, আর একটা হচ্ছে। কিন্তু দেখো কলা গাছ এত নরম, কলা গাছের কিলো কিছু হলো না, কিন্তু আমার লেবু গাছটা এত শক্ত, মানে লেবু গাছটার এতটা ক্ষতি হয়ে গেল। দেখো পাতাগুলো সব ঢলে ঢলে গেছে। মানে কষ্টের এই কষ্ট আমি কোথায় রাখবো বলো? তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কাউকে বলে বোঝাতে পারছি না যে আমার এই গাছটার জন্য আমার কতটা কষ্ট হচ্ছে।
সবাই ভাবতে পারে হয়তো একটা গাছের জন্য কেউ এইভাবে কষ্ট পায়, কিন্তু না, আমি সকাল বিকাল সবসময় এদের সঙ্গে আমি কথা বলি তোমার কাছে জানো, এই গাছদের সঙ্গে। হ্যাঁ গো, এটা আমাদের গাছ, আমি নিজে হাতে লাগিয়েছি গাছটা। মানে গাছটা এইভাবে ক্ষতি হবে আমি একদম বুঝতে পারিনি। এখানেও জবা গাছ আছে, ওখানে একটা লেবু গাছ আছে, কিন্তু এই ধরন্ত গাছটা এইভাবে নষ্ট হয়ে গেল। মানে এত লেবু হয়েছে, প্রচুর লেবু হয়েছে, কম করে 100-150 পিস অলরেডি ছেঁড়া হয়ে গেছে, এখনও 200 থেকে 300 লেবু গাছে রয়েছে। সেই গাছটা এইভাবে ভেঙে পড়ে গেছে। মানে ও এতটা হাওয়া নিতে পারছে না, পুরো হাওয়াটা লেবু গাছের উপরেই লাগছে। দেখো এখানে কত কলা হয়ে আছে, দেখেছো? দেখে নাও একটু গাছটা, প্রচুর কলা হয়ে আছে, কত ভারী ভারী কলা, কিন্তু এদের কিছু হয়নি। না হয় ভালো, ভালো থাক সব গাছপালা। আর ওদের বাড়ির গাছ কিছু আমাদের বাড়িতে পড়েছে, এই যে প্রচুর গাছ লাগানো আছে, প্রচুর গাছ, চারিদিকে গাছ লাগানো। আমি শুধু গাছকে ভালোবাসি বলে চারিদিকে শুধু গাছ লাগানো, কিন্তু কাছ থেকে এসে দেখি এই লেবু গাছটা এভাবে পড়ে আছে। আর আমি তখন থেকে এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছি। এ দেখো পেঁপে গাছ লাগিয়েছি, দেখেছো? পেঁপে গাছে ফুল এসছে, পেঁপেও হবে। খুব সুন্দর এই পেঁপে গাছটার জাতটা প্রচুর ভালো জাত। তো কিছু বলার নেই, আমি অনেকটা ভিজে গেছি, এখন যদি চেঞ্জ না করি আমি ঠান্ডা লেগে যাবে, আমার জ্বর আসতে পারে। আমি এমনি সারাক্ষণ ঠান্ডা এসে ভুগি, প্রচুর ভিজেছি, 7 ঘন্টা ধরে ভিজেই যাচ্ছি। মানে গাছটার জন্য এতটা কষ্ট হচ্ছে। দেখো পুরো লেবু পড়ে নিচে সব পড়ে আছে, ঠিক আছে লেবুগুলো কীভাবে। তোমাদের কার কার এরকম ক্ষতি হয়েছে জানি না, ভগবান যেন তোমাদের এরকম ক্ষতি না করে, কারণ মানে এতটা আশা করিনি আমি। এখানে যে খুব জোরে হাওয়া হয়েছে সেটা না, ঝড় যে হয়েছে তাও না, একটা দমকা দমকা হাওয়া আসছে মাঝে মাঝে, টানা ঝড়টা হলো সেটাও না, কিন্তু এইভাবে গাছটা পড়ে যাবে, মানে পুরো শিকড় শুদ্ধ উপড়ে গেছে জানো তো। তো আর কিছু বলার নেই বন্ধুরা, এই জন্যই লাইভে আসলাম এই টাইমটায়, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কিছু বলার নেই আমার আর, রাখছি, বাই। লেবু গাছটা ঠিক হবে জানি না, পুরো শিকড়টা উপড়ে গেছে তো, তো এত বড় গাছ কি করে তুলবো, বাঁচাবো কি করে, সেটাই আমার টেনশন এখন। এখন আমি লোক ডেকেছি, বলেছি যে করেই হোক আমার গাছটাকে বাঁচাতে হবে।
এখানে প্রত্যেকটা গাছ আমার জীবনের সমান, জানো তো, খুব ভালোবাসি এদেরকে আমি। আমি আজকে দুপুরে রান্না বান্না কিচ্ছু করিনি, এখানে দাঁড়িয়েই রয়েছি সেই গাছটার কাছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, কারণ এখনও ইয়ে কাটেনি, ঝড়ের আশঙ্কা কাটেনি, কারণ দেখো মেঘলা আকাশ, ঝরঝরে বৃষ্টি পড়ছে, আবার দমকা দমকা হাওয়া দিচ্ছে মাঝে মাঝে। সবাই ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো। Tata, bye. ফোনটাও কাজ করছে না, হাতে কাজ করছে না, হাত ফাত পুরো ভিজা। আমার গায়ে রক্ত নেই না কি বুঝতে পারছি না, ক্যামেরায় কাজ করছে না, তো করেছে। টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাখছি।